নমস্কার, thank you, ধন্যবাদ। আপনারা শুধু বাড়িয়ে দিন হাত, আমি চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। এখন ছবি আঁকা, ছবি আঁকা দেখব কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। স্কুল লেখা দিয়েই স্টুডেন্টস স্টুডেন্টসের ছবি আঁকা হবে। তাহলে দেখা যাক স্পেলিং। স্কুল, এস এরকম S C H double O L, এই হচ্ছে school, S C H double O L, school. সুন্দর করে এরকম লিখতে হবে স্কুল, না যেন হয় ভুল, এই কথাটাই মূল। এবার এরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, নাকটি হলো আঁকা, মুখটি করো ফাঁকা। এবার হচ্ছে চোখটি বলবো তাকা, এই হচ্ছে ভ্রু এরকম। এবার হচ্ছে এরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এই দেখো এরকম করে ঘুরিয়ে এরকম করো চুল, না যেন হয় ভুল, এরকম করো চুল। এবার হচ্ছে এক দুই দুটো সোজা। এবার দেখো মজা, এইরকম করো ভি, বোঝা যাচ্ছে কি, এরকম করো ভি, এক দুই। এবার হচ্ছে এক দুই রেখা, এক দুই রেখা, দেখো কি হয় আঁকা, এক দুই, এই হচ্ছে হাত করে দাও, এক দুই, এই হচ্ছে হাতের আঙ্গুল, আঙুলগুলো সুন্দর করে করে দাও। এই এবার হচ্ছে এখানেও হাত করে দাও, এক দুই, এক দুই, এই হাতে আঙুল এরকম। এবার বোতল করে দাও, এক দুই, এই হচ্ছে জলের বোতল, সুন্দর করে এক দুই, ঠিক আছে। এবার হচ্ছে এই এক দুই দুটো রেখা, এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, এক দুই, ঠিক আছে। এবার হচ্ছে এরকম প্যান্ট করে দাও, এই এক দুই এক দুই, এই নিচে আছে ফাঁকা, এরকম হবে রেখা, এক দুই, এই হচ্ছে এক দুই তিন, এক দুই এক দুই তিন। এবার এরকম দশ সোজা। এবার দেখো কি মজা, এই ডট ডট ডট, এবার হচ্ছে পকেট করে দাও। এবার ব্যাক, এরকম কাঁধে থাকবে ব্যাক, এই এরকম ব্যাক করে দাও, ঠিক আছে। চশমার ডাঁটি করে দাও, এই। এরপর এই এস সি, দেখো এটাকে কেমন করে হচ্ছে কি, এবার এরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এবার হচ্ছে এরকম করে বাঁকা বাঁকা এরকম করে চুল হবে আঁকা, এরকম করো চুল না যেন হয় ভুল। এক দুই, এখানেও এরকম দুটো বাঁকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এরকম করে সুন্দর করে চুল করে দাও। এবার হচ্ছে এক দুই এক এক দুই এক দুই সোজা, এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, এক দুই, এরকম দিয়ে দাও কয়েকটা সোজা। এই দেখো কি মজা, একই রকম ফাঁকা, এরকম হবে আঁকা। এবার দেখো এক দুই, এই হাত করে দাও, ঠিক আছে, এই এই হাত, আচ্ছা এটা একটু ছোট করে দিতে পারো এই হাতটা। আচ্ছা এক দুই, এই হাত করে দাও, হাতের আঙ্গুল, এখানেও হাতের আঙ্গুল করে দাও, এখানে হাত করো। এবার হচ্ছে এরকম করে বাঁকিয়ে বাঁকিয়ে বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে আঁকিয়ে, এই কাঁধে থাকবে ব্যাগ, এই এই যে আছে ফাঁক, এইরকম থাকবে হালকা করে বাঁক। এই হচ্ছে পা করে দাও, এই জুতো, এক দুই মোজা, এই পায়ের করে দাও মোজা, একদম আঁকাটা সোজা, এরকম করে দাও মোজা, এক দুই, ঠিক আছে। এই এবার দেখো এই বাঁকা, বাঁকাকে বলবো তাকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এই টিপ দিয়ে দাও, এই টাটকা হাসি, দেখো এই হচ্ছে স্টুডেন্টস।
সহজেই স্কুল লেখাতেই স্টুডেন্টের ছবি আঁকা হলো। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।